বর্তমানে আমরা একটা বিষয় খেয়াল করি যে মানে বাচ্চারা অনেক বেশি হচ্ছে মানে আপডেটেড। আপডেটেড বলতে কি মানে প্রত্যেকটা বাচ্চাই দেখা গেছে যে কোনো না কোনোভাবে ফেসবুক চালায়, ইউটিউব চালায়। সো তারা মানে বর্তমান বিশ্ব সম্পর্কে আইডিয়া খুব ভালো রাখে। আমরা যেরকম রাখি তারাও রাখে। আমি যার ভিডিও দেখি সেও হয়তো তার ভিডিও দেখে। কিছু জায়গায় তো ডিফারেন্স তৈরি হয়, যেমন হয়তো আমি একটু এমন ভিডিও দেখি যেগুলো প্রোডাক্টিভ, হয়তো সে ভিডিও যেগুলো দেখে সেগুলো প্রোডাক্টিভ না, আবার কেউ কেউ আছে যে প্রোডাক্টিভ ভিডিওই দেখে। তো যেটার কারণে হয় কি মানে আহ, তাদের যে চিন্তা ভাবনা এটা কাইন্ড অফ একটা মানে ম্যাচিউর একটা ভাব চলে আসে চিন্তা ভাবনার মধ্যে। তারা মনে করে তারা মনে করে যে তারা ম্যাচিউর, এবং এটাই সবচেয়ে সুইসাইডাল। হ্যাঁ, সে চিন্তা করতেছে আমি ম্যাচিউর, হ্যাঁ, এবং সে একটা ডিসিশন নিতেছে যে ডিসিশনটা হয়তো সে প্র্যাকটিক্যাল লাইফে তার জীবন নিয়ে খুব বেশি অভিজ্ঞতা নাই, বাট সে একটা ডিসিশন মেক করে ফেলছে। হ্যাঁ, ফেসবুকে দেখছে খুব কাপল ব্লগার বেরোইছে যারা হচ্ছে কিছুই করে না, হয়তো এসএসসি পর্যন্ত পড়াশোনা করছে, দুইজনে ক্লাসমেট ছিল, পলায় বিয়ে করছে, এরপরে কাপল ব্লগ বানানো শুরু করছে। মানে একটা পর্যায়ে গিয়ে এখন দেখা গেছে সামহাউ বাংলাদেশ তো হচ্ছে ভাইরালের যুগ, সো ভাইরাল হয়ে গেছে। কিছু বুঝে শোনা ওঠার আগে দেখা যাচ্ছে ডলার আসা শুরু হয়েছে। মানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা অনেক মানুষকে নষ্ট করতেছে আমি বলবো। এইটার উপর ডিপেন্ডেন্সি তৈরি হয়ে গেলে পরবর্তীতে একটা প্রবলেম হতে পারে যে প্রোডাক্টিভ ওয়ার্কস কেউ করতে চাবে না, যে অলসতা বাড়বে। তো যাই হোক, মানে এগুলা করে দেখা গেছে যে ডলার আসতেছে, হয়তো এমন হইলো যে তারা তো লেম ভিডিও বানাবে স্বাভাবিক, বা তাদের ভিডিও দেখে মানুষ মজা নেবে, বাট এই যে মজা নিতেছে, শেয়ার করতেছে, ইয়ে করতেছে, ভিডিওর ভিউজ হয়ে গেছে ধরেন হচ্ছে পাঁচ ছয় মিলিয়ন, হ্যাঁ, ফেসবুকে ফলোয়ার চলে আসছে। দেখা যাচ্ছে ফেসবুকে তো এমন হয় যে একটা ভিডিও থেকেই একশো কে ফলোয়ার আসা কোনো বিষয় না। তো দেখা যায় ফলোয়ার চলে আসছে একশো কে, হ্যাঁ, সে পরে আরেকটা ভিডিও ছাড়লো, এটা আবার দশ মিলিয়ন ভিউজ হয়ে গেল। হ্যাঁ, তো দেখা গেছে তার এখানে মানে ইনকাম প্রসেস তৈরি হয়ে গেছে, সে একটা ভালো লেভেলের ইনকাম জেনারেট করা শুরু করছে। তখন তার কাছে মনে হবে যে আয়লা আমি তো মানে বিশাল কিছু হয়ে গেছি। হ্যাঁ, তখন দেখা গেছে যে সে তার মন মতো তার জীবনে যে বাজে অভিজ্ঞতাগুলো আছে, মানে তার জীবন তো অভিজ্ঞতাই নাই, মাত্র এসএসসি পাস করছে, বাট সে এমন ভাবে ডিসক্রাইব করবে তার লাইফটা, তখন দেখা গেছে যে এইটার কারণে আরো একশো, এক হাজার, পাঁচ হাজার জন নষ্ট হবে। এটাই হয়েছে আলটিমেটলি। তো মানুষ তো এখন আর তাহলে ভালো প্রফেশনে যাবে না, বা মানুষ হচ্ছে এখন তাহলে মানে কার ঠেকা লাগছে যে মানে এই যে রোদের মধ্যে, হ্যাঁ, একটা কাজ করবে। আমার মনে হয় যে আমার কেন জানি মনে হইতেছে যে এই আমাদের পর্যায়ে আইসে মনে হয় আস্তে আস্তে সামনের দিকে হয়তো যারা একদম আতেল আছে বা যাদের যারা হচ্ছে যে মানে ফোন থেকে অনেক দূরে, তারা বাদে আমার মনে হয় বাকি সবাই হচ্ছে যে ফেসবুক, ইউটিউব, হাবিজাবি অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্ম হাবিজাবিতে ইনকাম করার চেষ্টা করে। এবং এমন যদি হয় যে মানে আমাদের যেভাবে আবাদি জমি ধ্বংস হচ্ছে, আমাদের যে আমরা যে সকল প্রফেশন অ্যাকচুয়াল প্রফেশন হিসেবে আমরা জানি, ওই সকল প্রফেশন যদি একদমই শেষ হয়ে যায় সবগুলো প্রফেশন, দিন শেষে আসলে এটা খুবই সুইসাইডাল হবে। এবং আহ, মানে এমন হবে যে এই যে দেখেন বা- বাড়ি করে ফেলতেছে, এ করে ফেলতেছে, হ্যাঁ, মানে বাড়ি বাঁধাইতেছে ইচ্ছে মতো, মানে যা- ইয়ে জমির মধ্যে, ঠিক আছে? তো মানে আবাদি জমির মধ্যে যদি এভাবে করে বাড়ি করতে থাকে, দিন শেষে যেটা হবে যে মানে কারণ ওরা তো চিন্তা করতেছে কি মানে কৃষি- কৃষিকাজ করে কি হবে, কৃষি জমি রেখা কি লাভ, হ্যাঁ বাড়ি বাঁধে ফেলে। এই যে আমি এই জ- জমিগুলো যদি আরও দশ বছর ব্যাকে চিন্তা করি, তাহলে সব হচ্ছে যে মানে খেতি কৃষ্টি করার জমি ছিল, সব বাড়ি হয়ে গেছে গত দশ বছরে। তো এখন কিন্তু এই পরিমাণটা অনেক বাড়ছে এবং একটা সময় গিয়ে জমি একদমই থাকবে না। হ্যাঁ, কারো কষ্ট করার মানসিকতা থাকবে না। হ্যাঁ, রেগুলার যে প্রফেশনসগুলো এগুলো আস্তে আস্তে কমে যাবে। এবং এমন যদি হয় যে ফেসবুক ইউটিউবের যে ইনকামটা এটা হঠাৎ করে কমে গেছে, তাহলে যেটা হবে যে মানে সাডেনলি এই যে হঠাৎ করে যে বড় লোক হয়ে যাওয়া মানুষজন একটা লাইফ স্টাইল লিড করতেছে, হ্যাঁ, এরা পড়ে যাবে বিপাকে। ঠিক আছে, মানে এরা এদের মধ্যে কেউ কেউ বুদ্ধিমান আছে, এরা আসলে আসলে আমি বলবো চালাক আছে কেমনে, যে অনেকে আছে যে ফেসবুকের টাকায় দেখা গেছে যে সে জমি কিনে ফেলতেছে, হ্যাঁ, বা ফ্ল্যাট কিনে ফেলছে, এরা অ্যাকচুয়ালি লাইফে কিছু করবে। অথবা অনেকে আছে যে ফেসবুকের জনপ্রিয়তা দিয়ে একটা ব্যবসা দিয়ে ফেলছে, ব্যবসা দাঁড় করে ফেলছে। এইটা একটা খুবই ভালো জিনিস, এটা খুবই ভালো জিনিস। এবং এই জিনিসটা হচ্ছে যারা করতে পারছে তারা মোটামুটি সার্ভাইভ করে ফেলবে, আদারওয়াইজ বাকি যারা, হ্যাঁ, যে কণিকা প্রবাহের মতো, এরা হচ্ছে যে সত্যি বিপদে পড়বে।